Hello friends, welcome to my channel Vedic Planet. কেমন আছেন আপনারা? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, শান্তিতে আছেন এবং যে যার নিজের জীবন আনন্দে অতিবাহিত করছেন। বন্ধুরা, আমার এই চ্যানেলে সহজ বাংলা ভাষায় বিভিন্ন প্রকার হিন্দু শাস্ত্র যেমন বেদ, উপনিষদ, পুরাণ, রামায়ণ, মহাভারত, গীতা ইত্যাদি বিভিন্ন প্রকার ধর্মগ্রন্থ নিয়ে আলোচনা করা হয়। আপনারা যারাই শাস্ত্রগুলি সম্বন্ধে জানতে ইচ্ছুক কিন্তু পড়ার জন্য সময় পান না, তারা এই চ্যানেলের ভিডিওগুলি দেখতে পারেন। তো বন্ধুরা, আসুন ভাগবত পাঠ শুরু করা যাক। সনত কুমার বললেন, সাধু ব্যক্তিরা যখন একত্রিত হন তখন তা সকলের পক্ষেই মঙ্গলকারক হয়, কারণ তাদের মধ্যে পরস্পরের যে প্রশ্নোত্তর কথা লাভ হয় তাতে প্রশ্নকর্তা, উত্তরদাতা এবং শ্রোতারা সবাই উপকৃত হয়। সনত কুমার এইবার পৃথুর প্রশ্নের উত্তরে বলছেন, তুমি প্রশ্ন করেছ এই সংসারে কিসে মঙ্গল হবে? শাস্ত্রে এই প্রশ্নের উত্তরে বলা হয়েছে যে দেহাদির প্রতি অনাসক্তি এবং পরব্রহ্মস্বরূপ আত্মার প্রতি প্রবল আসক্তি, তীব্র অনুরাগ, এই তো যথার্থ মঙ্গলের কারণ। ঈশ্বরে অনুরাগ আর সংসারে বিরাগ, আমি আমার নিয়েই তো সংসার। সুতরাং এই আমি আমার ভাব, অহং ভাব ত্যাগ করতে পারলেই যথার্থ মঙ্গল হবে। এখন প্রশ্ন হলো, দেহের প্রতি অনাসক্তি, অহংভাব ত্যাগ এবং আত্মার প্রতি আসক্তি কেমন করে হতে পারে? এর উত্তরে সনত কুমার বললেন, শ্রদ্ধা, ভাগবত ধর্মের অনুষ্ঠান, আত্মজ্ঞান লাভের ইচ্ছা, আধ্যাত্মিক যোগ সাধনায় নিষ্ঠা, ভগবানের আরাধনা এবং সর্বদা পূর্ণ কীর্তি শ্রী ভগবানের পবিত্র কথা আলোচনার দ্বারা আত্মাতে রতি ও দেহাদিতে অনাসক্তি জন্মে। শ্রদ্ধা বলতে শাস্ত্র ও গুরুবাক্যে বিশ্বাস বোঝায়। আধ্যাত্মিক জীবন এই শ্রদ্ধা দিয়েই আরম্ভ হয়। ভগবানের প্রীতির জন্য ধর্মানুষ্ঠান, তত্ত্বজ্ঞান লাভের ইচ্ছা, যোগ সাধনায় নিষ্ঠা, শ্রী ভগবানের আরাধনা এবং সর্বদা পূর্ণ কীর্তি শ্রীহরির পবিত্র কথালাপের দ্বারা আত্মাতে আসক্তি এবং দেহাদিতে অনাসক্তি জন্মে। এই যে এখানে শ্রদ্ধা, ভগবানের প্রীতির জন্য ধর্মানুষ্ঠান, যোগ সাধনা, ভগবানের আরাধনা, ভগবানের পবিত্র লীলা কথার আলোচনা ইত্যাদি বলা হলো, এইগুলো হচ্ছে অন্তরঙ্গ সাধন। অহিংসা, নিবৃত্তি, আত্মকল্যাণের অনুসন্ধান, ভগবানের লীলামৃত পানে ব্যাকুলতা, সংযম, বাসনা ত্যাগ, শৌচাদি নিয়ম পালন, অপরের নিন্দা না করা, স্পৃহা শূন্যতা এবং শীতোষ্ণাদি সহ্য করা, এইসবের দ্বারা ভগবানে অনুরাগ এবং বিষয়ে বিরাগ জন্মে। হিংসারহিত অবস্থা পরমহংসেরা যেরকম আচরণ করেন, অর্থাৎ নিবৃত্তিপরায়ণতা, আত্মহিতের অনুসন্ধান, ভগবানের লীলামৃত শ্রবণে ব্যাকুলতা, সংযম, বাসনা ত্যাগ, শৌচাদি নিয়ম পালন, কারুর নিন্দা না করা, স্পৃহা শূন্যতা এবং শীত উষ্ণাদি সহ্য করা, এই সবের দ্বারা অনাত্ম বস্তুতে বিরাগ এবং আত্মাতে অনুরাগ জন্মে। এখানে যেসব উপায়ের কথা বলা হলো, যোগশাস্ত্রে সেইগুলিকেই অষ্টাঙ্গ যোগ বলা হয়েছে। অর্থাৎ যম, নিয়ম, আসন, প্রাণায়াম, প্রত্যাহার, ধ্যান, ধারণা এবং সমাধি। এই যে শ্লোকে অহিংসা, যম, নিয়ম, অকাম, তিতিক্ষা ইত্যাদি বলা হলো, এইগুলোকে বহিরঙ্গ সাধন বলে। আর ভগবত উপাসনা, লীলা শ্রবণ ও কীর্তন ইত্যাদি হলো অন্তরঙ্গ সাধন। তা যাই হোক, বহিরাঙ্গ সাধনের অভ্যাস করলে অন্তরঙ্গ সাধন তখন সহজ হয়ে যায়। আবার অন্তরঙ্গ সাধন করলে বহিরঙ্গ সাধন, যম, নিয়ম, আসন, প্রাণায়াম ইত্যাদি আপনা আপনিই হয়ে যাবে। এই অন্তরঙ্গ ও বহিরঙ্গ সাধন এরা একে অপরের পরিপূরক। শ্রবণ সুখদায়ক, শ্রুতি মধুর, শ্রী ভগবানের গুণকীর্তন বারবার শুনতে শুনতে এবং প্রবল ভক্তির দ্বারা কার্যকারণাত্মক এই দেহের প্রতি বৈরাগ্য এবং পরমাত্মার প্রতি অনুরাগ জন্মে। যখন পরমাত্মার প্রতি অনুরাগ হয়, তখন তীব্র জ্ঞান ও বৈরাগ্যের ফলে সে সদ্গুরুর আশ্রয় লাভ করে। তখন তার অহংকারাত্মক লিঙ্গ শরীর, যা জীবের স্বরূপকে ঢেকে রাখে, সেই সর্বদুঃখের আকর অহংকার বাসনা শূন্য হয়ে দুর্বল হয়ে পড়ে। সাধক তখন জ্ঞানাগ্নির দ্বারা সেই লিঙ্গ শরীরকে, অহংকে দগ্ধ করে ফেলে। অহংকার দগ্ধ হয়ে গেলে তখন আর সাধকের কর্তৃত্বাভিমান থাকে না।
আগে পরমাত্মা এবং জীবাত্মার মধ্যে ভেদ বুদ্ধির জন্য সাধকের যে অবস্থা ছিল সেই অবস্থাও চিরতরে নষ্ট হয়ে যায়। অর্থাৎ শ্রী ভগবানের গুণগান করতে করতে পরমাত্মায় অনুরাগ জন্মে, ফলে অন্য সব বিষয়েই বিরাগ সৃষ্টি হয়। এই অবস্থায় সাধক গুরুর সান্নিধ্য লাভ করে অহংকার থেকে মুক্ত হয়। অহংকার মুক্ত হলে আমি আমার রূপ মিথ্যা অভিমান ত্যাগ হয়ে চির আনন্দ চিরশান্তি লাভ করে। সনৎকুমার পূর্ণ জ্ঞানী এবং মহাভক্ত। তিনি বললেন, জ্ঞান এবং ভক্তি এই দুই পথের সাধনাতেই আত্যন্তিক সুখের নিবৃত্তি হতে পারে, কিন্তু সাধারণ মানুষের পক্ষে ভক্তি পথই সহজ। মালাতে যে সর্পবুদ্ধি হয় তা জ্ঞানের দ্বারা দূরীভূত হয়। মালার জ্ঞান হলেই সর্পভ্রম দূর হয়। সেই রকম এই মায়াময় বিশ্ব, যা ভগবানকে আশ্রয় করে কার্য কারণ প্রভৃতি নানাভাবে প্রতীয়মান হয় এবং কর্মমলিন প্রকৃতিকে যিনি অভিভূত করে রাখেন, সেই নিত্য মুক্ত নির্মল সত্যস্বরূপ শ্রী ভগবানের আমি শরণ নিলাম। জ্ঞানীরা বলেন যে মালার জ্ঞান হলেই সর্পভ্রম দূর হয়ে যায়। এখানে বলা হচ্ছে শ্রী ভগবানে অধিষ্ঠিত বলেই এই কার্যকারণাত্মক মায়াময় বিশ্বকে আমরা দেখে থাকি এবং ভ্রম সৃষ্টিকারী মায়াকে ভগবান বশীভূত করে রাখেন। অর্থাৎ শ্রী ভগবান যিনি বিশ্বের মূল কারণ, তিনি মায়ার বশীভূত হন না, কিন্তু অপর সকলেই এই মায়ার জন্য এই ভ্রমাত্মক বিশ্ব দেখে থাকে। সুতরাং মালাকে জানলে যেমন সর্পভ্রম দূর হয়, সেই রকম ভগবানকে জানলে এই আমি আমার রূপ জগৎ ভ্রম দূর হয়। তাই শ্রী ভগবানকে জানবার জন্য তাঁরই শরণ নিতে হবে। ভক্তজন যার পাদপদ্মের আঙুলের সৌন্দর্য চিন্তা করেই কর্মের দ্বারা গ্রথিত অহংকার রূপ হৃদগ্রন্থিকে অনায়াসে উৎপাটিত করেন, সেই রকম ভাবে অর্থাৎ অত সহজে বিষয় নিবৃত্ত সংযতেন্দ্রিয় জ্যোতিগণ কর্মপাশ ছেদন করতে পারেন না। অর্থাৎ শ্রী ভগবানের পাদপদ্ম চিন্তা করে মানুষ যত সহজে অহংকার মুক্ত হয়, তত সহজে জ্ঞান ও যোগের সাধনায় অহংমুক্ত হওয়া যায় না। সুতরাং হে মহারাজ, আপনি শরণাগত বৎসল ভগবান শ্রী বাসুদেবের ভজনা করুন। এখানে জ্ঞানী শ্রেষ্ঠ সনত কুমার স্পষ্টই বলছেন, জ্ঞান পথের সাধন অর্থাৎ নির্গুণ নিরাকার ব্রহ্মের উপাসনার চেয়ে মহান্ধ মানুষের পক্ষে ভক্তিযোগের সাধনা অর্থাৎ সগুণ সাকারের উপাসনা সহজ সাধ্য।
সনৎকুমার আরও বললেন, সংসার তারণকারী শ্রী ভগবানকে যারা আশ্রয় করেননি সেই সব সাধকদের পক্ষে এই সংসার সমুদ্র অতিক্রম করা অত্যন্ত কষ্টকর, কারণ তারা কষ্টসাধ্য যোগাভ্যাসের দ্বারা ষড়রিপুকে জয় করে এই সংসার সমুদ্র পার হতে চায়। তাই বলছি, হে মহারাজ, সকলের যিনি আরাধ্য দেবতা সেই ভগবান বাসুদেবের পাদপদ্মকে নৌকা রূপে অবলম্বন করে এই দুস্তর ভবসাগর অনায়াসে পার হয়ে যান। মূল কথা হলো এই, আত্মজ্ঞান লাভের, মুক্তি লাভের বহু উপায় আছে বটে, কিন্তু সবই কষ্টসাধ্য এবং সময় সাপেক্ষ। একমাত্র ভক্তিভাব অবলম্বন করে শ্রী ভগবানের আরাধনা করলেই ভক্তি এবং মুক্তি দুই অনায়াসে লাভ করা যায়। পূর্ণ জ্ঞানী সনৎকুমার মহারাজ পৃথুকে ভক্তিতত্ত্বের এইসব উপদেশ দিলে পর মহারাজ জোড় হাত করে তাঁদের বললেন, শ্রী ভগবানের অসীম কৃপায় আমাদের সকলকে অনুগ্রহ করার জন্য আপনারা এখানে এসে এই সব অতি উৎকৃষ্ট উপদেশ দিলেন, কিন্তু আমার তো আপনাদের দেবার মতো কিছু নেই, কারণ যজ্ঞের সময় দক্ষিণাস্বরূপ আমি আমার রাজ্য, সম্পদ, দেহ সব কিছুই সাধু মহাত্মাদের দান করে দিয়েছি। তাঁরা আমার সেই দান গ্রহণ করে তাঁদের প্রসাদ স্বরূপ সেই সব আমায় প্রত্যর্পণ করেছেন। সুতরাং আপনাদের আমি কি দেব? আপনারা বেদশাস্ত্রে পারদর্শী হয়েও শ্রী ভগবানের ভক্তি লাভই যে জীবনের শ্রেষ্ঠ সম্পদ তা আমাদের বেশ ভালোভাবে বুঝিয়ে দিয়েছেন। আপনারা দিনজনের উদ্ধারের জন্যই কৃপা করে পৃথিবীতে বিচরণ করে থাকেন। আপনাদের সেই লোকোদ্ধারের কাজ আপনারা সার্থকভাবেই আজ সম্পন্ন করেছেন, এতেই আপনারা প্রীত হন। একমাত্র জোড় হাতে প্রণাম করা ছাড়া আপনাদের প্রত্যুৎপকার করার সাধ্য আমার অথবা অপর কারোর নেই। পৃথুর এই বাক্য পূজায় পরম প্রীত হয়ে ঋষিরা তখন সর্বজন সমক্ষেই আবার আকাশ পথে চলে গেলেন। মহারাজ পৃথু যদিও গৃহস্থাশ্রমে ছিলেন, তবুও তিনি অহংকার শূন্য হয়ে সকল কর্মফল শ্রী ভগবানে সমর্পণ করে নিরাসক্তভাবে রাজ্য শাসন করতেন। তিনি ছিলেন প্রবল প্রতাপান্বিত রাজা। পৃথিবী থেকে সম্পদ আরোহণ করে তিনি রাজ্যের উন্নতি এবং প্রজাদের কল্যাণের জন্যই তা ব্যয় করতেন। এইভাবে তিনি বহু নগর, গ্রাম, জলাশয়, রাস্তা ইত্যাদি তৈরি করে জনসাধারণের সুখ স্বাচ্ছন্দ্য বিধান করেন। প্রজারাও তাকে দেবতার মতোই সম্মান করতেন। সর্বগুণের আকর মহারাজ পৃথুর সম্বন্ধে একটি প্রবাদ আছে, মহারাজ পৃথু ছিলেন ক্ষমাগুণে পৃথিবী সদৃশ। লোকের অভীষ্ট সিদ্ধিতে বাঞ্ছিত ফলদানে তিনি ছিলেন স্বর্গের মতো এবং মেঘের মতো তিনি লোকের তৃপ্তি বিধান করে তাদের আশানুরূপ ধন দান করতেন। এইভাবে বহুকাল রাজ্য পালন করার পর পৃথু একদিন ভাবলেন, শ্রী ভগবানেরই আদেশে নিরাসক্ত চিত্তে ভগবানে কর্মফল সমর্পণ করে এত বছর ধরে রাজ্য পালন করলাম। আমি তো তার কাছে শুধু ভক্তিই চেয়েছিলাম এবং তিনিও কৃপা করে আমার সেই প্রার্থনা মঞ্জুর করেছিলেন। কিন্তু ভক্তির পরাকাষ্ঠা যে সাক্ষাৎ ভগবান সেবা, তার জন্য তো তিনি এখনও আমায় টেনে নিলেন না। তবে কি আমার চিত্ত মালিন্য এখনও দূর হয়নি? আর যদি তাই হয়ে থাকে, তবে সংসারের মধ্যে থেকে কঠোর সাধনা করে যে চিত্ত মালিন্য দূর করব, সেও তো সম্ভব নয়। সুতরাং এখন আমার পক্ষে সব কিছু ত্যাগ করে বানপ্রস্থ অবলম্বন করে একান্তে গিয়ে ভগবানের আরাধনা করাই শ্রেয়। এইভাবে চিন্তা করে মহারাজ পৃথু পুত্রদের ওপর রাজ্যভার অর্পণ করে বনে চলে গেলেন। সেখানে তিনি কখনো নিরাহারে, কখনো অর্ধাহারে তন্মনস্ক হয়ে সমাহিত চিত্তে শ্রী ভগবানের আরাধনা করতে লাগলেন। ক্রমে তার অবিদ্যাজনিত দেহ বুদ্ধি দূর হয়ে আত্মজ্ঞান লাভ হল। তিনি পরম শান্তি, পরম আনন্দ লাভ করে শ্রী ভগবানের চির সান্নিধ্য লাভ করলেন। আদিরাজ পৃথু শ্রী ভগবানেরই বিগ্রহ বিশেষ ছিলেন। ভগবানের আদেশেই তিনি নিরাসক্তভাবে রাজ্য শাসন করেছেন এবং ভগবানের ইচ্ছাতেই তিনি জ্ঞান ও ভক্তির চরম উৎকর্ষ জীবনে ফুটিয়ে তুলেছিলেন সর্বকালের মানুষেরই কল্যাণের জন্য। মহামুনি মৈত্রেয় বিদুরকে এই পৃথু চরিত্র শুনিয়ে বললেন, হে বিচিত্র বীর্যনন্দন বিদুর, এই যে আমি তোমার কাছে পৃথু চরিত্র কীর্তন করলাম, এই পবিত্র কাহিনী যে শ্রদ্ধার সঙ্গে পাঠ এবং শ্রবণ করবে, সেও মহাত্মা পৃথুর গুণাবলী লাভ করে শ্রী ভগবানে পরাভক্তি লাভ করবে। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, comment, শেয়ার করে আপনার প্রিয় মানুষদেরও দেখার সুযোগ করে দেবেন এবং এই ধরনের ভিডিও আরও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন এবং vedic planet চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।